নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পেঁপে দিয়ে মুসুর ডালের রেসিপি শেয়ার করছি। এটা খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি। রুটি আর ভাত দুইয়ের সাথেই আপনারা এটা পরিবেশন করতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। ডাল তৈরি করার জন্য এখানে একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার এই তেলের মধ্যে ওয়ান ফোর চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর রসুন কুচি। এখানে প্রায় আট কোয়ার মতো রসুনকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর ওপর থেকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপে দিয়ে দিলাম। এখানে আমি তিনশো গ্রামের মতো পেঁপে দিয়েছি। পেঁপের মাঝখানে যে সাদা আঁশের মতো অংশটা থাকে সেটা কিন্তু ভালো করে ফেলে দিতে হবে, না হলে পেঁপে থেকে একটু তিতকুটে স্বাদ আসতে পারে। তারপর ওপর থেকে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পুরো ডালের আন্দাজ করে আমি নুন দিয়ে দিয়েছি। তবে যাদের আন্দাজের সমস্যা আছে তারা প্রথমে অল্প নুন দেবেন, তারপর স্বাদ বুঝে এর মধ্যে নুন অ্যাড করবেন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আমি প্রায় এক চা চামচের মতো। নুন আর হলুদের সাথে ভালো করে পেঁপেটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এক মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুর ডাল দিয়ে দিয়েছি। এখানে আমি দেড়শো গ্রামের মতো মুসুর ডাল দিয়েছি। মুসুর ডালটা দিয়ে সব কিছুর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আমাদের একদম কমানো আঁচে ভেজে নিতে হবে। তো এখানে আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে একদম কমানো আঁচ রেখে ভেজে নিয়েছি। এবার ডালটা সেদ্ধ করার জন্য এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। তো এখানে আমি প্রায় পাঁচশো মিলিলিটারের মতো উষ্ণ জল দিয়ে দিলাম। যারা এই রেসিপিটা কুকারে করবেন তারা কিন্তু জলের পরিমাণটা এত বেশি দেবেন না, না হলে ডালটা অনেক আগে সেদ্ধ হয়ে যাবে আর জল বেশি হয়ে যাবে, তখন ডালের টেক্সচারটা একদমই পাতলা হয়ে যাবে। আর যারা কড়াইতে রান্না করবেন তারা এরকম পরিমাণেই জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একদম কমানো আঁচ করে দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেবেন। এখন আমি পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার সব কিছুকে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে পেঁপেটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। পেঁপেটা খুন্তি দিয়ে সহজেই কেটে নেওয়া যাচ্ছে। আর এখন যাদের কাছে ছোট হাতা থাকবে বা ম্যাশার থাকবে তারা কিছুটা ডাল নিয়ে সেটাকে ম্যাশ করে নেবেন। আমি এখানে খুন্তি দিয়েই ভালো করে এইভাবে ঘেটে দিচ্ছি। ডালটা একটু একটু এরকম দেখতে গোটা গোটা লাগবে, অথচ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু ডালটা দেখতে ভালো লাগে। তো এখানে ভালো করে মিক্স করে নিলাম। আর এবার আমার ডালটা খুব বেশি ঘন মনে হচ্ছিল, তাই আরও ছোটো চায়ের কাপের এক কাপের মতো আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিয়েছি। আবারও এটা ঢাকা দিয়ে তিন মিনিটের মতো মাঝারি আঁচ রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
আমি এখানে এটাকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তার মধ্যেই ডালটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার ঢাকাটা সরিয়ে রাখলাম, আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। যারা একটু ডাল মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এক চা চামচের মতো এর মধ্যে চিনি দিয়ে এই সময় ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমি আর আলাদা করে এর মধ্যে চিনি দিলাম না। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যারা ডালে একটু টমেটো দিয়ে খেতে পছন্দ করেন তারা যখন আমরা পেঁপেটা দিয়েছিলাম তখনই একটু টমেটো কেটে দিয়ে দেবেন। তবে অনেকে টমেটো খেতে পছন্দ করে না দেখে আমি আজকে এই ডালে টমেটো দিইনি। তো এখানে আমাদের ডাল রেডি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আজকের এই সহজ সুস্বাদু রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।